শত্রুঘ্ন বাবু যদি ওর তো ষাঁড় কাড়া বসলো তাহলে তো টেকায় রেখে দিত যে বাবু পালাস না তুই।
বললে যে আমার কাড়ার সাথে যারা মানে যে কাড়াটা লাগিয়েছে সেই কাড়াটা বিক্রি করতে হয়েছে, বুঝলে না?
লাগিয়েছে, হ্যাঁ, করতে হয়েছে, হ্যাঁ
কিন্তু
হেমন্ত বাবু দিয়েছে, ও মরদ লোককে দিয়েছে, আর ও লোকটা হলো মরদ লোক।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে।
দেখো হেমন্ত দাদাকে ওটা বলাটা মানে বহুতই আমাকে গায়ে লাগে আর কি।
হ্যাঁ তো
যদি ওরকম ওয়ার নিয়ে যদি কোনো আর ইউটিউব মানে মানে শত্রুঘ্ন মাতো ভরকায়, বুঝলে না, ওকে আমি ডাক দিব যে তুই নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, উনাকে ডাক হ্যাঁ,
হ্যাঁ, কাড়াই কাড়া দিয়ে দিব, কাড়াই কাড়া দিয়ে দিব ওকে। যদি ওর কাড়াই ভাগাই তবে আমারটা নিয়ে যাবো আর 51,000 টাকা দিব, আর না তার ওকে 51,000 টাকা লাগবে, আর ওকে কিছু লাগবে না, ওকে কেবল কাড়াটা ওয়ার দিব, ওকে 51,000 টাকা লাগবে না।
হ্যাঁ
আমার কাড়া
হ্যাঁ,
ও এখন বলছে জেসিবি ইঞ্জিন বটে।
JCB engine.
হ্যাঁ, তো
নমস্কার, SU Purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত জানিয়ে আজকে আমি আর এক নতুন ভিডিও হয়ে গেছি আগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কিন্তু কাড়ারসিক রয়েছে। এর আগে আপনারা ভিডিও দেখেছেন যে হেমন্তবাবু কিন্তু কাড়াটি বিক্রি করে দিয়েছে এবং বিক্রি করার পরবর্তীতে ইনি কিন্তু কাড়াটি কিনেছেন। তো কেনার কারণ এবং এর পরবর্তীতে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন তার সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে সরাসরি আপনারা দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা সমস্তটাই বুঝতে পারবেন। তো বলছি আপনাকে নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো বলুন এখন বর্তমানে কেমন আছেন?
ওই মোটামুটি এখন তো সেখানে খাওয়া দাওয়া নাই হয়, নাই হয়, এই তো ঘাস দুটি কাটিয়ে নিয়ে আলি কাড়ার জন্য।
সেখানে খাওয়া দাওয়া হয়নি? ও, কারার জন্য নাকি? ও, তো ভিডিওটা শুরু করার পূর্বে আপনার নাম পরিচয় দর্শকদেরকে দিন একবার বলে।
আমার নাম তপন মাঝি, গ্রাম নৈতন্ডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হুম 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 হুম। তো বলছিলাম এই যে আপনি হেমন্ত বাবুর কাড়াটি ক্রয় করলেন, ক্রয় করার পেছনে কি কিছু কারণ ছিল না এমনিতে আপনি মানে রিজে একটু কাড়াটা নিয়েছেন?
আমি রিঝাই তো নিয়েছি, আমি রিঝে নিয়েছি। দেখো রিঝে না কি তোমাকে বলে দিচ্ছি কি এটা কি মনে করো আমি ব্যক্তি নিয়েছি বলো? আমি তো লাগাতেই নিয়েছি এটা, এটা রিঝে।
না না, অনেক অনেক রসিক মানে এটা কাড়াটা ভালতে ছিল কেনার জন্য আর ইউটিউবও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভাবলে দেখো ও দাদা বললে, বলছে আমার গ্রামের লোককে ভাই বলো বলো না তুমি, বুঝলে?
হুম
বলছে কোনো লোককে বলো না যে কাড়াটা মানে আমি তোমাকে দিছি বলে, বন্ধুত্বের হিসাবে আমাকে কাড়াটাকে দিয়েছে, কোনো পয়সার জন্য ও দেয়নি।
কোনো লোককেই বলছে বলো না, মানে আমি তোমাকে দিছি বন্ধুত্বর হিসাবে।
ওই পয়সাটা তোমাকে বলেছে ও ডেলি ওই পয়সাটা উড়াই, আমি দেখলি না ওর ব্যবহারটা, বুঝলে?
হুম হুম
যদি বলছো ইউটিউব করিয়ে যে কাড়াটা বিক্রি করবো, তাহলে তো মানে
হুম,
তবে আমি
গাদা গাদা লোক এই কাড়াটা লিয়ার জন্য।
কি আমি কাড়াটা পাথি নাই পাথি, ও বন্ধুত্বের খাতিরে বলে দাদা কাড়াটা দিলে হ্যাঁ আমাকে দিবে।
কিন্তু ওইটা পয়সার বিনিময়ে লয়। হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্বর খাতিরে উহার মানে মনোভাব হয়েছিল আমাদের উপরে, হয়তো ওর টান হয়ে গেল।
সেটা তো ঠিক কথা। না না, হুম হুম হুম
হ্যাঁ, যে কাড়াটা ইয়ারাও খেলুক, হ্যাঁ, এই হিসাবে দিয়েছে।
হুম হুম হুম। তো ধরুন মানে এই যে আমি বলছিলাম এই যে ধরুন হেমন্ত বাবু কাড়ারে বিকলো, গ্রামে তো উনি অনেক বড় বড় জন কাড়াগুলা ধরুন হেমন্ত বাবুই পরাজিত করলো।
হুম,
তো তারপর মানে তার আগের থেকে কি আপনার কথাবার্তা চলছে?
তার আগে আগে থাকে কথাবার্তা বলে, আগে থাকে কথাবার্তা বলে
থেকে
তার আগে থেকে বলছে নাকি?
আমাকে দাদা আর কবে বলেছে হেমন্ত দাদা, ওটা আমি ওকে দেখো ওই জন্যই তো ওর নামে কাড়াটা পরিচালনা মানে খেলবে কাড়াটা ওর নামে, বুঝলে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে ও যখন তোমার বলছে শত্রুঘ্ন মাতার সাথে যখনই নাই লাগাই তখন হলে আমি তার আগে হলে আমার ওর সঙ্গে মানে বন্ধুত্বের খাতির আছে, বুঝলে।
হুম হুম
তো আমি বলি দাদা কাড়াটা আমাকে তো দিবে না, আমার তো সব কাড়াই পালাচ্ছে, তবে দেখি এটা এইবারে মোটা করাচ্ছি তৈরি করেছি, যদি কাড়াটা যদি মানে লাগে তবে নাই নিব, আর যদি নাই লাগে তবে এই তোমারটা আমাকে দিবে, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে লাগাবার ডেট করলি, তাহলে সেই ডেটেও আসিছিল
হুম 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 হুম।
আর ওই যে যখন মানে ডেট করা হইলো সেই ডেটে তোমাকে বলেছে আমার ঘরকেও আসেছে, বুঝলে।
হেমন্ত বাবু আসিছিল।
ও
তবে ওই কাড়াটা যখন মানে আসরে ঢুকলো না, তখন মানে ওরও মনে মনে একটা কি বলবো আঘাত লাগিয়ে গেল।
হ্যাঁ, আর খারাপ লাগলে এত দূর আসে এবং
হ্যাঁ, তাহলে বলছে আমি এটা লাগাইলি, হ্যাঁ লাগার পরেই মানে হার হোক আর জিত হোক, আমি হারলেও দিব আর জিতলেও দিব।
হুম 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 হুম। তো তার পরবর্তীতে আপনি ক্রয় করলেন, তো এখনো তো আপনার আশা লাগছে কাড়াটা, যেহেতু সবাই সমস্ত দর্শকই কাড়াটার খেলা দেখেছে এবং খেলা দেখার সঙ্গে সবাই অবগত
হুম
তো আমাদের ওই আশা নিয়েই কাড়াটা বসেছে, কাড়াটার খেলা দেখিব।
রয়েছেন কাড়াটা খেলা দেখে এবং লাগেও যেহেতু বাইরে।
হ্যাঁ, তারপরে ইয়ার পর তো দেখো এগুলো তো সেই মানে দাঁড়াই আঁকা জিনিস, এদের তো কোনো গ্যারান্টি নাই যে মানে লাগবে কি, ইয়ার কোনো গ্যারান্টি নেই, আর যে ই পালাবে কি তার কোনো গ্যারান্টি নেই।
হুম হুম। গ্যারান্টি তো নাই সেটা। হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক,
তবে ইয়ার মুভমেন্ট আমরা 1-2 মাসের পরেই বুঝতে পারবো, কারণ এখন তো নতুন আনিছি, এখন তো কোনো বুঝতে পারছি না।
সেটা তো ঠিক কথা। না না, একটা জিনিস এই ধরুন আপনি তো ইয়ার আগেও লড়াইয়ের ডাক দিয়েছিলেন এবং অনেক অনেক রসিক আপনি বলেছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
আনার জন্য।
দেখো এখন সত্যি এখন বাবুকে আমি এটাই অনুরোধ করে বলিব, যেমন বললে যে আমার কাটার সাথে যারা মানে যে কাটাটা লাগিয়েছে সেই কাটাটা বিক্রি করতে হয়েছে, বুঝলে না।
হ্যাঁ, লাগিয়েছে, হ্যাঁ, করতে হয়েছে, হ্যাঁ বলেছে নাকি?
তা ঠিক, হ্যাঁ, তা ঠিক আছে, হেমন্ত দাদার কাছে তো পরাজয় হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পরাজয় হয়েছে। হ্যাঁ,
তা আমার তো ওই কাটাটাই আমি নিয়েছি, হ্যাঁ না।
ওই কাড়াটা আপনিও কিনেছেন। হ্যাঁ
তো কিন্তু দেখো হেমন্ত দাদাকে ওটা বলাটা মানে হতেই আমাকে গায়ে লাগে আর কি।
হ্যাঁ তো
যদি ওরকম ওয়ার নিয়ে যদি কোনো আরো ইউটিউব মানে হেমন্ত মানে সতের ঘর মতো ভরকায়, বুঝলে না, তবে ওকে আমি ডাক দিব যেতে নিয়ে আসবে, হ্যাঁ কাড়াই কাড়া দিয়ে দিব, কাড়াই কাড়া দিয়ে দিব ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনাকে ডাক দেন। হ্যাঁ,
যদি ওর কাড়াই ভাগাই তবে আমারটা নিয়ে যাবো খুব, আর 51,000 টাকা দিব, আর না তার ওকে 51,000 টাকা লাগবে, আর ওকে কিছু লাগবে না, ওকে কেবল কাড়াটা ওয়ার নিব, ওকে 51,000 টাকা লাগবে না।
হ্যাঁ,
আমার কাড়া যদি ভাগাই, হ্যাঁ কাড়াটা নিবো আর আমার কাড়া যদি ভাগাই পরে যদি করে তো আমি ওই কাড়াটা দিব আর 51,000 টাকা দিব,
আমার কাড়াটা লাগিয়ে নিয়ে নেবেন নাকি? হ্যাঁ হুম, না সেটাও তো ঠিক কথা। দেখুন উনার,
বুঝলে না। তখন হ্যাঁ যদি ওর সঙ্গে যদি এরকম আরো যদি মানে ঘুরে বেড়াই আমি
হ্যাঁ হ্যাঁ, সেটা
এগুলো ফালতু ইউটিউব করা তো উচিত নয় না,
ইউটিউবে যদি দেখি তো, বুঝলে না,
না না, সেটা
এইসব পেলুর জন্য বিকাই নাই, কিছু নাই,
ও ওর সঙ্গে পরাজয়, আমার যেমন এরকম বাবুটার সঙ্গে পরাজয় হয়েছে নিয়েছি,
বন্ধুত্ব হিসাবে আপনারা নিয়েছে।
বন্ধুত্ব হিসাবে কাড়াটা দিয়েছে, ও বিক্রি তাহলে তো পাইকার কাছে।
হ্যাঁ, কিন্তু এখন কাড়াটা মানে তো দারুয়ারই আছে। আমি তো বলছি তো আমি খুদ আমি টাকা দিয়ে তো নিয়েছি কাড়াটা, আর ওই ছাড়িবে, ওই যা পাইবে কইবে।
হ্যাঁ, ও আর উনি তো বললেন ছাড়বে মনে হয়।
দাদা এখন যদি বলে যে সতের ঘর যদি বলে যে আমি ওর সঙ্গে আর লাগাবো কাড়াটা খালি হেমন্ত দাদা নিয়ে যেতে পারে আমার, ওটাই কোনো আমার বাধা নেই।
হুম, না না, একবার পরাজিত করেছে, পরাজিত কারার সঙ্গে কি আর হয় লড়াই?
না না তো বলো তো, কিন্তু ওর ওটা বলাটা খারাপ, আমার কারার সঙ্গে যে যা লাগাইছে বিক্রি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তাই আমার তো যদি এখন হেমন্ত মাতা যদি বলে যে আমার কারার সঙ্গে যে যে কাড়া লাগাইছে মানে উহাকে আর ঘুরে লাগতে নাই হবে, ও যদি বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি তো অনেকবার লাগাইছে এবং অনেক কাড়াকে পরাজিত করেছে।
ও তো কোনো এটা একবার দুবার লাগা কাড়া তো লই, বুঝলেন তো?
না না, এক দুবার লাগা কাড়া লয়।
এগুলো ফালতু ফালতু ইউটিউব করাটা উচিত নয়।
এমন বলতে নাই, দেখো আজ কাড়া আছে কাজ নাই থাকবে,
হ্যাঁ, বন্ধুত্ব যে থাকলে বন্ধুত্ব চিরকাল থেকে যাবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
ওই তো আজ নাই থাকবে।
কাড়া আছে যে কাজ নিয়ে ধরো তোমার হাতে 4-5টা আপনি কাড়া খেলেছেন।
হ্যাঁ, আমাকে যেমন লোকে বলছে যে কাড়া আমাকে দিবে, কাড়াটা আমাকে দিবে, আমি কাড়া দিতেও পারি, আমি হয়তো কমা দিতে পারি।
হুম হুম। সেটা তো ঠিক কথা। হ্যাঁ।
হয় হেমন্ত দাদা আমাকে আমার টিনে 71,000 টাকা নিয়েছে, আমি কাউকে 40,000 টাকা দিতে পারি।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
পরে তো এটা তো কেউ বলার কিছু নাই যে কাটাটা রাখতে পারলে না, খাওয়াতে পারলে না, এরকম এরকম তো বললে পরে দুটা কেমন লাগবে, টাকাটা লাগবে নাই?
না, সেটা তো ঠিক কথা।
তো এই যে এখন ইউটিউবে যখন ছাড়িয়ে দিয়েছে, আমরা ইউটিউব দেখছি না, আমরা সব কাড়া মালিকের মানে আমরা ইউটিউব দেখছি, আপনার দেখা আছে।
একদম একদম। আপডেট দেখুন, আপনি একটা রসিক, আপনি কাড়ার সঙ্গে দীর্ঘকাল ধরে যুক্ত আছেন এবং আপনি একটা লড়াইয়ের আপনার মানে কি বলবো আগ্রহটা বেশি আছে, রিচ ফুর্তি আপনার প্রচুর আছে, এই হিসাবে তো আপনি কাড়াটা ক্রয় করেছেন।
যুক্ত আছি। হ্যাঁ, তো কিন্তু বলো বটে না, বটে তো, কিন্তু এটা মানুষের সঙ্গে মানে এরকম ভাষা বলতে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আজ কাড়া আছে কাজ নাই থাকবে, বলো।
সেটা ঠিক। একদম একদম।
কাড়া পালালে আমাদের কাড়া তো কত লোকের সঙ্গে পালাইছে, ওই আমরা তো ওরা জন্য কিছু বলি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওরা তো বলি নাই যে না তোর সঙ্গে আমি লাগাবো, না তোর সঙ্গে লাগবে,
এই তো বাবুরদার কাড়াটা মানে হারাইছে, তো কাড়াটা এই তো এই মানে কার্তিক মাসে লড়াই আছে, তাহলে তো আমরা ওকে লিখে করে আধার কার্ডটা দিব, কিন্তু তোগুলো তো আমাদের দ্বন্দ্ব লাগা।
সেটা তো একদম একদম একদম।
হ্যাঁ, ফুর্তি করার ফুর্তি করো, দ্বন্দ্ব লড়াই এগুলা কি কাড়াই কাড়াই লাগবে, মানুষের সঙ্গে কি অত সকল।
হ্যাঁ, ফুর্তি মানে ফুর্তির এক জায়গা, হ্যাঁ মানুষে কি, সেটা ঠিক কথা।
হ্যাঁ, মানে এই কাড়াটা এখন যদি না লাগে তো ইয়াকে কি জবরদস্তি লেগে করে লাগাই দিবে কেন?
হ্যাঁ হ্যাঁ, না না, হেমন্ত বাবু তো
ওই তাহলে শত্রুঘ্ন বাবু যদি ওর অত ষাঁড় কাড়া বসলো তাহলে তো টেকায় রেখে দিত যে বাবু পালাস না।
হ্যাঁ ওনারা সরে নাকি?
হ্যাঁ, তবে বলে তো এই যে সুশান্ত মানে সরেনেরও কাড়াটাকে মানে পরাজিত করেছে, কিন্তু কই ও তো কোনো একটা ইউটিউব খারাপ বার করায়নি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, সরেন সরেন। হ্যাঁ কই না
হ্যাঁ, শালডি হ্যাঁ এই তো কাড়াটাকে এই মানে হেমন্ত বাবুর কাড়াটাকে মানে পরাজিত করলো, কিন্তু কই মানে ও তো কিছু বলে না।
হ্যাঁ না না,
ও এখন বলছে জেসিবি ইঞ্জিন বটে।
জিসেপ ইঞ্জিন।
হ্যাঁ, তো এই যে কাড়াটা ও দিয়েছে না, ওই জেসিবি ইঞ্জিনের মতনই কাড়াটাকে করে দিবে।
হ্যাঁ,
ওই জেসিবি ইঞ্জিনে যেমন শত্রুঘ্ন বলছে না, ওই ও মানে দেখতে পাবে যদি আনে কোনোদিন লাগাতে নতুন এই যে কাড়াটা লিয়ার পরে, তো ওকে ওই জেসিবি ইঞ্জিনের মতনই করে দিব কি কাড়াটাকে, কারণ ওইরকম রসিক কেউ দেয় নাই।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক।
হেমন্ত বাবু দিয়েছে, ও মরদ লোককে দিয়েছে, আর ও লোকটা হলো মরদ লোক। মাতো আমি অনেক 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 মানে ভালো ভালো মাহাতোদের সঙ্গে মানে ইহা করেছি উঠা বসা, কিন্তু হেমন্ত বাবুর মতন মরদ মাহাতো আমি আজ পর্যন্ত দেখিনি।
হ্যাঁ, ওটা বোঝা কি। তো একটা জিনিস বলছিলাম, ধরো আপনারা তো গ্রামে আসর করবেন, তো ওটা আপনাদের মানে মেলাটা কতদিনই হবে? মানে এই মাঠ টাট তো আপনারা বললেন যে ক্লিয়ার এখন নাই,
হ্যাঁ, আমাদের মাঘের 3 দিনে হয়ে যাচ্ছে।
মানে বার্ষিক হয় কি বলেন?
না না, মানে মাঘের 3 দিনে আমরা ডেট করছি, তখন আমাদের সবজি পাতি সকল উঠে যাবে।
ও। হুম।
হ্যাঁ না? আর এখন তবে মানে সবজি পাতি আছে, তারপরে যুদ্ধ কাড়া টাকাটা মার খাইছে। এখন আমাদের চট টট আছে।
হুম, এটা চট মট না সারলে। হ্যাঁ।
এখন লাগাবো যদি কেউ বলেই, তো উহাকে আমি এখন অনুরোধ করে বলছি যে এখন যেমন না বলে, মাঘ ফাগুন চৈত মাসে যদি বলে 15 দিন পরে, তো 15 দিন পর পর লাগাবো।
হুম। হুম। সেটা তো ঠিক কথা। না, এই যে একটা জিনিস আমি
মানে এখন বর্তমানে কাড়াটার অনেক ঘা আছে।
হুম।
লোকে যেই যা বলছে বলুক, তাহলে ঘাটা গুলা সারুক, কাড়াটাও জানুক।
হুম।
এখন নতুন গলা তো।
একদম একদম, নতুন গলা, এখন চিনা জানার একটা ব্যাপার আছে।
এখন কাড়াটা দেখো।
এখন আমাকে ঢুকছে কাড়াটাই।
আপনাকে ঢুকছে।
আমাকে ঢুকছে কাড়াটাই।
ঢুকবে দেখুন কিছুদিন হওয়ার পরে অটোমেটিকলি।
হ্যাঁ, হ্যাঁ, যদি বলে আমাকে তুই যদি মরাস, তবে তুই খাবি কি?
খাবিস কি?
তোকে তো কে রাখবে? তোকে কমে ঝমে লোককে কাকে দিয়ে দিবে।
হ্যাঁ।
দেখবি কি আমার রসিকে দিবে, দেখবি সে খাওয়াবে কি মরে যাবি।
খাবে কি না, শুকায় শুকায় মরে যাবে।
তো আমাকে ধরিস নেই, তাও আমি ছাড়িনি।
তো বলছিলাম এই যে কাড়াটা আপনি রাখিয়েছেন, কার নামে খেলবে এবং কার নামে আমরা ওইটা চালাবো ইউটিউবে, সেটা যদি একটা দর্শকদেরকে বলে দিতেন।
হ্যাঁ, তো এটা এই কাড়াটা খেলবে সীতারাম মাঝি, গ্রাম নৈতন্ডি, পোস্ট অফিস কাসমার।
না, সীতারাম মাঝিটা কে হচ্ছে মানে?
ওটা আমার বাবা।
তো এখন বেঁচে আছেন কি?
হ্যাঁ, বাঁচে আছে।
বেঁচে আছেন?
বাঁচে আছে।
ও, তো ওনার নামেই মানে কাড়াটা খেলবে? আর ওনার নামে যখন আপনার বাবা বাঁচিয়ে আছে, ওরা তো তার রোজগার ঘুরতে পারে, মন করবে কি করে?
হ্যাঁ, আমার বাবার নামে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশেষ লম্বা না করে এখানে শেষ করছি। এরপর চলুন ওনার কাড়াটি কিরকম এখন, মানে হেমন্ত বাবুর কাছে কেনার পর কিরকম এখন রয়েছে, তার সমস্ত ভিডিওটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার।